অনেক পছন্দ। আর এক নাম্বার হইলো, হ্যাঁ আদর যত্ন করবো মানে আমার আমার সব দিক দিয়ে ইনশাল্লাহ ঠিক আছে, স্বামীরা আমি আদর করতে পাবো।
আদর যত্ন দিবেন ভালো মতো, আদর যত্ন করবেন ভালো মতো, সব দিক থেকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী লাল টুকটুকে আপুকে, তার কথাগুলো তার কথাগুলো চলুন শুনে আসা যাক।
বাবা যে সুন্দর।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো, দুঃখের মধ্যেও ভালো, সুখের মধ্যেও ভালো, কিন্তু স্বামীর সুখ জীবনে কপালে জুটলো না, এটাই খারাপ।
দুঃখের মধ্যেও ভালো, সুখের মধ্যেও ভালো। স্বামীর সুখ জীবনে কপালে জোটে নাই, কেন জোটে নাই কেন সেটা একটু বলেন।
আমার কেউ পছন্দ করে না ভাই, আমার চার আঙুল কপাল, ভাগ্যটা খারাপ, ভাগ্যটা খারাপ।
চার আঙ্গুল কপাল দিকে ভাগ্য খারাপ, তো কয় আঙ্গুল কপাল হলে ভাগ্য
আরেক আঙুল বেশি হলে ভালো হতো।
বেশি হলে ভালো হইতো।
মানুষে বলতে পারে এত হাসি খুশি, যদি হেসে না থাকি তাহলে একটা রোগ হবে।
আচ্ছা,
আল্লাহ ছাড়া তো আমার কেউ নাই।
তা আপনি এই দুঃখের মধ্যে এত সুন্দর করে হাসেন কিভাবে?
হাসবো না কেন, দুঃখটারে হাসি দিয়ে জয় করতে হয়।
দুঃখটারে হাসি দিয়ে জয় করতে হয়, সেটাই তো পারি না।
হ্যাঁ ওইটাই পারি ইনশাল্লাহ, কেন পারবো না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি না পারি আমার রোগ বিধি হইলে আমার আল্লাহ রসুল ছাড়া কেউ নাই, আমার টানবে কি?
তো এখন এখন কিভাবে চলতেছেন আপনি?
আমার একটা ছেলে আছে, এই যে টুকটাক কাজ করি মানুষের বাসায়, একটা সেলাই মেশিন পাইছিলাম, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, তো নষ্ট হইলো কিভাবে?
এখন ভাই কম দামের মেশিন মানুষে কিনে দিছিল, নষ্ট হয়ে গেছে চালাইতে চালাইতে।
চালাইতে চালাইতে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ এখন আমি চালাই তো কারেন্টের মেশিন, ওরা কিনে দিছিল একটা পাঁচ ছ হাজার টাকার মেশিন, কিন্তু ওটা নষ্ট হয়ে গেছে এখন।
ওইটা পাও দিয়ে চালানো লাগতো।
হ্যাঁ হ্যাঁ সুতার মধ্যে জড়ায়া যায় বারবার। আর মানুষের বাসায় এখন মেশিন আছে, তাদের বাসায় আমরা দশ বারো জন মিলে কাজ করি, তিনশো পাই, চারশো পাই, মিথ্যে বলে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত টাকা পান সেখানে?
পাঁচশো পাই, কতদিন পাই কতদিন পাই না, আবার কতদিন কাজ হয় না।
তো সেটা দিয়ে আপনার ছেলে মেয়ে আছে?
আমার একটা ছেলে আছে, সাত বছর, এখন আট বছর হয়েছে।
ছেলের বয়স কত? তো এখনো বিয়ে শাদী আপনি বসেন না কেন? এই অনেকদিন থেকে আপনার স্বামী
বিয়ে তো বসতেই চাই, মনে করেন মনের মতন না হইলে বিয়ে বসা যায়।
কেমন হইলে আপনার মনের মতো হইব?
আমার একটা বয়স্ক লোক চাই, মানে আমার একটু বয়স হয়ে গেছে, মেয়েরা কুড়িতেই বুড়ি, সেখানে তিরিশ হয়ে গেছে।
তিরিশ হয়ে গেছে, তো এখনো তো তিরিশ বছরে কি মেয়েরা বুড়ি হয়?
হ্যাঁ তাইলে এখন যদি আমার কেউ বিয়ে করে, ছেলেদের কাছে বিয়ে বুড়ি হয়।
না, হয় না।
হ্যাঁ বুড়ি হয়।
তো এখনো তো আপনি অনেক সুন্দর আছেন।
সুন্দর দিয়ে কি হয়, সুন্দর দিয়ে জীবনে একটু মাছ ভাত খাইতে পারি না, একটু গোস্ত চোখে দেখি না, মানুষে গরুর গোস্ত খায়, কত কিছু খায়, আমার ছেলে আফসোস করে পারি না।
আপনি যে সুন্দর, রাস্তা দিয়ে হাইটে গেলে তো ছেলেরা পাস লাগবো।
পাশে লাগলে কি ওই পাশের টাইম আছে, ওগুলি লাগি না আমি, আমি কাজ করে খাই, ছেলে দিয়ে কি করবো?
আচ্ছা,
আমি চাই বয়স্ক লোক।
এখন আপনার যে জায়গা আছে ওই জায়গায় যদি কেউ বাড়ি করে থাকতে চায় আপনার সাথে, ওই জায়গায় যদি আপনার সাথে বাড়ি করে আপনার বাড়িতেই থাকতে চায় সে ঘর জামাই হিসেবে।
কোন ঘর জামাই রাখবো না আমি, ঘর জামাই জামাই ভালো না, চুষে পুড়ে খেয়ে আমার ফেলাই দিয়ে পলে পলাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কিভাবে থাকতে চান?
আমি একটা শিক্ষিত লোকের কাছে বিয়ে বসছিলাম, আমি একটা শিক্ষিত চাই। আমি বউ, মানুষে থাকে ঘর জামাই, আমি থাকবো বউ স্বামীর জামাই, আমি আমি বউ হয়ে ওর ঘর জামাই হয়ে থাকবো, কেননা স্বামী যা করবে তাই শুনতে হবে।
শিক্ষিত চান? স্বামীর জামাই। আচ্ছা আচ্ছা,
আর স্বামীরে কেন ঘর জামাই আনবো, নিজেরে ছোট করবো কেন, স্বামীরেও ছোট করবো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন।
ডাল ভাত খেয়ে খাওয়াইলে আমারে খাওয়াইতে পারে, কিন্তু আমার ওই শিক্ষিত একটা লোক চাই, বিদেশি হোক বাংলাদেশি হোক, যার বউটাও মারা গেছে।
তে আপনি বাংলাদেশি হয়ে বিদেশির কাছে কেমনে বিয়ে বসবেন? মানে বাংলাদেশের যারা বিদেশে থাকে তাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, তারা হোক, বাংলাদেশে যারা থাকে তারা হোক, একজন হইলে হয় বয়স্ক লোক।
আচ্ছা, আপনার পছন্দ কাদেরকে বেশি, বিদেশি লোক না বাংলাদেশি লোক?
আমার দেশি ভাই বিদেশিদের লেগে পরাণ কাঁপে, কেননা মা বাপ ওরা বিদেশ থাকে, ওদের আল্লাহ ছাড়া কেউ নাই, তাদের আমার অনেক পছন্দ।
তাদেরকেই বেশি পছন্দ।
আর এক নাম্বার হইলো, হ্যাঁ আদর যত্ন করবো মানে আমার আমার সব দিক দিয়ে ইনশাল্লাহ ঠিক আছে, স্বামীরে আমি আদর করতে পারবো, কিন্তু ভাগ্য আমার আদর সুখ হয় না।
আদর যত্ন দিবেন ভালো মতো? আদর যত্ন করবেন ভালো মতো? সব দিক থেকে? তাই?
কইলাম না বিয়ে হয়েছিল, সিজার করে একটা ছেলে হয়েছে, আমার জামাই সুন্দর ছিল, আমি অশিক্ষিত, আমার নিজের নাম লিখতে তেরোটা ভাঙি কলম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তেরোটা কলম ভাঙেন?
হ্যাঁ এখন কি করব, ছেলের খাতা মোবাইল নাম্বারটা শিখছি আর নামটা।
আচ্ছা, তো এখন আপনার মোবাইল নাম্বার দিবেন যদি আপনারা কেউ বিয়ে করতে চায়?
হ্যাঁ দেবো, zero one double seven two eight four one seven double two.
Zero one double seven two eight four one seven double two.
আবার বলি, zero one double seven two eight four one seven double two, লাস্টে বাইশ।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ। বাহ, আপনি তো অনেক অনেক কষ্ট করে শিখছেন।
শিখছি নাম্বারটা অনেক কষ্ট করে ভাই। হ্যাঁ
আচ্ছা, তো দর্শক, এই সুন্দরী লাল টুকটুক পরিয়াপুটিকে যদি কেউ কারো ঘরের ঘরণী বানাইতে চান,
ভালো লাগে না, খালি ইউটিউব করে গেলাম, কেউ আমার বিয়ে করে না।
এবার বিয়ে হয়ে যাব।
ইনশাল্লাহ আপনার মুখে ফুল ফুটুক যেমন হয়।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন আপু। হ্যাঁ আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা আপনিও ভালো থাকেন।
প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।